আজ পর্যন্ত দেখি না, আজকে কত বছর ধরে আমার ছেলেরে পাই না। আর কি গোপন করে হালাইছে না কি করছে, আমি আজ পর্যন্ত পাই না।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
কুল্লা ইউনিয়ন সংখ্যালঘু কৃষক ঐক্য পরিষদের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত। ঢাকার ধামরাই উপজেলার কুল্লা ইউনিয়নের মাখুলিয়া গ্রামসহ ৭টি এলাকার সংখ্যালঘু কৃষকদের মিথ্যা মামলা ও কৃষিজমি বুঝিয়ে পাওয়ার দাবিতে মানববন্ধন করেছে কুল্লা ইউনিয়ন সংখ্যালঘু কৃষক ঐক্য পরিষদ ও এলাকাবাসী। শুক্রবার দুপুরে সীতিন বাজারে অনুষ্ঠিত মানববন্ধনে অংশ নেয়া ৭টি গ্রামের অসংখ্য ভুক্তভোগীরা জানান, কৃষিজমি রক্ষা, সংখ্যালঘু জেলে ও কৃষকদের বসতবাড়ি থেকে উচ্ছেদ, কৃষকদের বিরুদ্ধে মিথ্যা মামলা নির্যাতনের প্রতিবাদে তারা এই মানববন্ধন করেছেন। মানববন্ধনে বক্তারা অবৈধ আকসিক নগরের সন্ত্রাসী বাহিনীদের গ্রেপ্তার, আকসিক নগরে দখলকৃত বসতবাড়ি, ফসলি জমি ফিরে পাওয়ার দাবি জানানোর পাশাপাশি সন্ত্রাসী বাহিনীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসিরও দাবি জানান। মানববন্ধনে বক্তব্য রাখেন মনসুর আলম, বদরুল সর্দার, মনির হোসেন, সাবেক কাউন্সিলর মালেকা বেগম, জেসমিন সর্দার, বান্দুমাল, ইসরাফিল সহ আরও অনেকে। ধামরাই থেকে মোহাম্মদ মামুন হোসেন, নবীনগর তিতাস টিভি।
অনুষ্ঠিত হয়েছে এই মানববন্ধন। হিন্দু ভাইদেরকে জানাই আদাব, অন্য অন্য ধর্মের প্রতি অবলম্বী মানুষের প্রতি জানাই আন্তরিক ধন্যবাদ। প্রিয়
মতো তখন তাকে খাইয়ালাম। এই যে খাইয়া কথা কইছে মতো না, আর আমার ছেলের নাই। আমি পাই না, আজ পর্যন্ত দেখি না। আজকে কত বছর ধরে আমার ছেলেরে পাই না। আর কি গোপন করে হালাইছে না কি করছে, আমি আজ পর্যন্ত পাই না। আমার বাড়ি ঘর দূর দখলে নিয়ে গেছে গা। আমি তবে বনে বনে ঘুরতেছি। আমি তবে আপনাকে কয়েক বছর
হয়ে গেছে। এই সময় সবাই ব্যস্ত ছিল কৃষিকাজ চালানোর জন্য। সরিষার মৌসুমে সরিষা এখন আর ফলানো যাচ্ছে না। যারা উচ্ছেদ করেছে, এখানে অসংখ্য মানুষকে মারছে, এর থেকে কিছু মানব পাচার করছে। এটা আমাদের আজকে যে সভাপতি।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।